এই সে ঝুলন্ত ব্রিজ, এই পাশে এই পাশে একটা পাহাড় আর এই পাশে একটা পাহাড়, নিচে ঘরবাড়ি আছে। এই মুহূর্তে আমরা এখন যাব হচ্ছে রামুতে, রামুতে যাব। বাবা এই যে আসো আসো আসো
পড়ে যাবে আছে।
আসো। আমরা এখন আসি হচ্ছে রামুর ভুবন শান্তি একশো ফুট সিংহসজ্জা গৌতম বুদ্ধ মূর্তি। অনেকে এটা বলে থাকেন যে এশিয়ার সবচেয়ে বড় মূর্তি। এখান থেকে টিকিট কাটা যায়, টিকিট মূল্য বিশ টাকা। আমরা এখানে আসি হচ্ছে এটা বুদ্ধের মূর্তি, বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র ও ভুবন শান্তি একশো ফুট সিংহসজ্জা গৌতম বুদ্ধ মূর্তি। আপনারা দেখতে পাচ্ছেন বুদ্ধের একশো ফিট বড় মূর্তি, এটা রামুতে অবস্থিত। শ্রীমৎ করুণাশ্রী মহাথেরো প্রতিষ্ঠাতা ও পরিচালক, ফাউন্ডার অ্যান্ড ডিরেক্টর, স্থাপিত হচ্ছে দুই হাজার দুই সাল। বাবা এদিকে একটু ভিডিও করে নেই, এই যে তুমি আসো। ইয়ে, আমরা এখন কোথায় আছি বাবা বলো তো? আমরা এখন আছি রাবার, এই রাবার বাগান রামুতে অবস্থিত। এটা এদিকে তো মনে হয় ছোটো ছোটো পাহাড় আছে, এখানে ভালো পাহাড় আছে, আর এই পাহাড়ের মাঝখানে হচ্ছে রাবার বাগানটা অবস্থিত।
বাবা একটা হাই বলে দাও, হাই বলে দাও, হাই, ইয়েস বাবা, নাইস, বাতাস নাই। ওকে, thank you ভাই। আমরা এখন চলে আসি ঐতিহাসিক রাংকূট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থান, স্থাপিত দুশো আটষট্টি খ্রিস্টপূর্ব, প্রতিষ্ঠাতা সম্রাট অশোক মহারাজা। এই পাশ থেকে হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটা যায়, জনপ্রতি হচ্ছে বিশ টাকা, পূজারি ব্যতীত। ঐতিহাসিক রাংকূট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থান। দেখে মনে হচ্ছে চেন্নাই এসব তামিলনাড়ুতে আসছি। রাংকূট। আমরা এখন যাব হচ্ছে ঝুলন্ত ব্রিজে। এ পাশ দিয়ে ঝুলন্ত ব্রিজ আছে, জ্যোতিনিবাস প্রধান প্রধানের কুটির, সঙ্গরাজ সারমেধ কুটির, জগৎচন্দ্র কুটির, প্রজ্ঞাজ্যোতি কুটির।
এখানে যারা ঘুমায় তাদের স্থান, তাদের বাসস্থান রাংকুট পদ্মবিনা ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ কি আইবো না, হ্যাঁ যে বয়ে রয়েছে, আমরা রয়েছি।
বসে থাক, ডাক দিয়ে নিয়ে আস,
আর আমি
বললো ডাক দিয়ে নিয়ে আসতে বলো। আমরা আছি, ডাক দাও, ডাক দিয়ে নিয়ে আসতে বলো। এই সেই রাংকুট পদ্মবিনা ঝুলন্ত ব্রিজ। পাহাড়, দুইটা পাহাড়কে একত্রিত করেছে এই ব্রিজটা। এই পাশে একটা পাহাড়, ওই পাশে আরেকটা পাহাড়। হ্যাঁ আসো বাবা, আমরা চলে এসেছি আমরা এই ঝুলন্ত ব্রিজে।
ব্যাগটা তো রাইখা
এখন এই মুহূর্তে পারবো না কেন,
আমি ইয়ে পারবো। ও
অনেক গরম, সূর্যের তাপ আপনারা দেখতে পাচ্ছেন,
তোমরা আছো, আমরা আছি।
অনেক গরম তাপমাত্রা, সূর্যের অনেক তাপ থাকার কারণে।
বাবা বাবা না মামা নামতে চাইছি, নামতে চাইতেছি
কে নামতে যাচ্ছে?
মামা।
আপনারা যারা আসবেন এই মন্দিরে অবশ্যই এই ঝুলন্ত ব্রিজটা মিস করবেন না। কাঠের একটা ঝুলন্ত ব্রিজ,
ও মা বাবা বাবা ও নামতে পারবো
এই সে ঝুলন্ত ব্রিজ। এই পাশে এই ওই পাশে একটা পাহাড় আর এই পাশে একটা পাহাড়, নিচে ঘরবাড়ি আছে।
মামা পারবি না।
আমরা চলে আসছি রামুতে, আর এটা হচ্ছে রাংকুট মন্দির। ও শেট ম্যান, দেখে দেখতে খুব সুন্দর। বাচ্চা ছবি তুলছে। হ্যাঁ বাবা বসো, বাবা বসো,
বসো কলার মধ্যে বসো। দেখো দেখো দেখো,
এই দেখো বাবা, বাবা তাকাও।
এই যে বাবা বাবা কলা কলা।
ইয়েস, অনেক উঁচু পাহাড়, আর এখান থেকে হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা অপরূপ সৌন্দর্য। নিচে দিয়ে রাস্তা আছে।
এখানে অনেকগুলি দৃশ্য আছে, খুব সুন্দর সুন্দর দৃশ্য।
আচ্ছা
বিশেষ করে প্রাকৃতিক যে সৌন্দর্য, এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। আর এটা হচ্ছে তরমুজ। বাবা, ওয়াও, নাইস নাইস। বাবা তুই তরমুজ খাবে?
এটা কি তরমুজ? খাবে? খাও খাও খাও।
তরমুজ খায়।
হ্যাঁ খাও তো।
ইয়েস ইয়েস, এই ডাব আছে, ডাব আছে।
হ্যাঁ হ্যাঁ ডাব আছে, চলো ডাবের কাছে যাই। চলো ডাব ডাব।
তুমি তুমি ডাব খেতে চাইছিলে
বাবাই ডাব খাবে? তুমি ডাব খাবে?
বাবা? এই যে বেবিরা খেলা করছে, ডাব ও তরমুজ, ওই তরমুজ খায়, দেখো তরমুজ খায়, তরমুজ খায়, তরমুজ খায়।
বাবা তুমি তরমুজ খাবে?
বাবা, আমাদের মন্দির দেখা শেষ, আমরা এখন নিচে নামবো। খুব সুন্দর। এটা ছিল রামুর স্বর্ণ মন্দির বলা হয়। আমরা তিনটে স্পট অলরেডি দেখে ফেলেছি, এখন এটা চার নাম্বার স্পট। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। চলো চলো চলো, হচ্ছে মন্দির, সুন্দর মন্দির, রামীয় কেন্দ্র, রামু কেন্দ্রীয় সীমা, খুব সুন্দর জায়গা। ওয়াও, আছে ভিতরে। হ্যাঁ, তুমি কিছু বলো, এই যে ঘুরতেছ সম্ভব তোমার কিছু ইয়ে নাই, বলো তোমার এক্সপ্রেশন কি? What is your expression please? এটা হচ্ছে আরেকটা মন্দির গৌতম বুদ্ধের, এখানে হাতি আছে। ওয়াও, এটা বন্ধ, বুঝছো, এটা বন্ধ।
ওইটা তো আমার তো মনে হচ্ছে যে আবার লেখা আছে মন্দিরটা অবশ্যই।
আমরা শুধু ছবি তুলে দিই, বুঝছো?
হ্যাঁ
এখানে কাজ বড় না, বড় ও পাখি পাখি দেখছো? এখানে আসলে
হ্যাঁ, তা তো পূর্বে। আমাদেরকে আজকে সকাল থেকে দেখিয়েছে আমাদের এই ভাই, অটো ভাই। আমাদের সময় নাই হাতে, নাইলে আমরা আরো কয়েকটা স্পট দেখতে পারতাম।